বলি যেখানে মা তৈরি হয়েছে না আমি কিন্তু একবার বলিনি যে মাকে এরকম তৈরি করতাম আমি ভেবেছিলাম মা কেমন আসে দেখ কোন রূপে আমি কিন্তু একবারও বলিনি যে মায়ের অনেক ভক্তরা বলেছেন সোনা মায়ের মতো যেন মুদ্রা হয় কিন্তু আমি কিন্তু বলিনি আমি জানবো মা কোন রূপে আসে দেখবো মা কেমন রূপ ভালোবাসে তা মায়ের হাতটা আমি প্রথমেই দেখি মায়ের হাত এরকম হয়নি অনেকবার অনেক চেষ্টা করেছে মায়ের হাত এমনি হয়েছে একদম বুঝিয়ে দিয়েছে আর আমি দুজনে এসেছি দিতে আচ্ছা খলিযুগের মানুষের মঙ্গলের জন্য হাত এরকম হয়নি মায়ের মুখ কেমন আসে আমি দেখেছি দেখবো যে মায়ের রূপ কেমনই হয় আমি সেখানে বলিনি যে মায়ের মুখ এরকম করতে হবে এরকম করতে হবে কিচ্ছু বলিনি আমি বুঝিয়ে নিয়েছিলাম যে কেমন হবে তবে আমি কিছু জিনিস দেখাই এক ভক্ত মা কালকে সুন্দর আমি জানি না আমি সেদিন আমার সেবিকারাই আমাকে এরম করে আলতা পরিয়ে দিয়েছিল তা সেই ভক্ত সেদিন এসেছিল লুকিয়ে লুকিয়ে এই ফটোটা তুলে নিয়ে আমার পায়ের আমার চরণ ছবি তুলে নিয়েছে আমি জানি না কখন তুলেছে যাই হোক এসেছিলো কালকে পুজো দিতে এসে যে আমাকে এটা দিয়ে গেছে সেই ভক্ত মা কবে তুলেছে কেমন করে তুলেছে আমি জানিও না হয়তো আমি আওতা পড়ছিলাম তখনই সেই মুহূর্তে হয়তো তুলে নিয়েছে আমি যে কখন তুই চুরি করলি বলছে আমি তো তোমাকেই চুরি করে নিয়ে চলে যাব জয় কৃষ্ণকালী মায়ের যা নেমা রেখে দে আমি মাকে মতো দেখিয়ে দিই আমি অন্নসবাদি